জাতীয় স্তরের যোগা প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অর্জন চাঁচলের খুদের। গত উনত্রিশে জুন ইউনিভার্সাল যোগা ফেডারেশনের উদ্যোগে উত্তরাখণ্ডে আয়োজিত ইন্ডিয়া যোগা স্পোর্টসে ছয় থেকে আট বছর বয়সীর জুনিয়র এ গ্রুপে অংশ নেয় চাঁচলের গজানন পল্লীর বাসিন্দা সাত বছরের সুচরিতা হালদার। একশো কুড়ি জন প্রতিযোগীর মধ্যে যোগাসন প্রদর্শন করে দ্বিতীয় স্থান অর্জন করে সে। রৌপ্য পদক, ট্রফি এবং শংসাপত্র দিয়ে তাকে পুরস্কৃত করা হয় উদ্যোক্তাদের তরফে। উল্লেখ্য, চার বছর বয়স থেকে যোগা প্রশিক্ষণ নিয়ে চলেছে সে। গত বছর গাজিয়াবাদে আয়োজিত আন্তর্জাতিক স্তরের যোগা প্রতিযোগিতায় সুচরিতা তৃতীয় হয়। আর এই সাফল্যেই উচ্ছ্বসিত প্রশিক্ষক থেকে শুরু করে পরিবার। আগামীতে সে যাতে আরও ভালো স্থান অর্জন করতে পারে সেই লক্ষ্যেই এগিয়ে চলেছে খুদে সুচরিতা।
উত্তরাখণ্ডে যোগব্যায়াম করতে গিয়েছিল, ওখানে জাতীয় স্তরে একটা প্রতিযোগিতা হচ্ছিল রুড়কি নামে, ওখানে স্কোর ইউনিভার্সিটি, ওখানে আমার মেয়ে একশো কুড়ি জনের মধ্যে অংশগ্রহণ করে, সেখানে সেকেন্ড হয়। তারপরে মেডেল, সার্টিফিকেট, একটা কাপ ওকে দেওয়া হয়, দিয়ে এটা দিয়ে ওরা সম্বর্ধনা দেয়। আর আগামী দিনের জন্য আবার বাইরে যাওয়ার জন্য।
এই এরকম একটা ছোট্ট জায়গা থেকে উঠে গেছে সুচরিতা হালদার চাঁচল থেকে। তো আমার শুধু গর্ব নেই, পুরো মালদাবাসীর জন্য গর্বিত, চাঁচলের জন্য গর্বিত, এবং যে ছাত্রছাত্রীরা রয়েছে তারাও যেন আগামীতে উজ্জ্বল ভবিষ্যৎ হয় তার জন্যই আমরা সবাই গর্বিত।